আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে ইউরোপের দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, যেই তথ্যগুলো পেয়ে আপনি আশা আপনার ইউরোপের যাত্রা সফল হবে এবং আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ হবে। আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা হচ্ছে, তবে বাংলাদেশ থেকে কত মানুষ যেতে পারছে ইউরোপে বা কত মানুষ যেতে পারে। ইউরোপ বাংলাদেশিদের জন্য স্বপ্নের একটা দেশ, যে দেশে বাংলাদেশি মানুষগুলো যেতে গিয়ে তারা ভালো কিছু করার স্বপ্ন দেখে। তার মধ্যে যেমন বাংলাদেশিদের জন্য সেনজেনের মধ্যে ইতালিটা তারা চিন্তা ফিকির করে, এটাই হচ্ছে বেস্ট, এবং ইতালি যাওয়ার জন্য মানুষ খুবই পাগল পাড়া হয়ে থাকে। নন সেনজেনের মধ্যে সার্বিয়াতে যাওয়ার জন্য সবাই আগ্রহ প্রকাশ করে। আরও বিভিন্ন দেশ আছে, দেশগুলোতে আপনারা যেতে চান, অনেকেই চান শুধু ইউরোপে ঢুকতে পারলেই আমরা ভালো কিছু করব। প্রথমত বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, সেটি হচ্ছে গিয়া আপনারা যদি কেউ মনে করে থাকেন যে ইউরোপে গেলে আপনি অনেক কিছু হয়ে যাবেন, অনেক কিছু করে ফেলবেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আপনি যে দেশেই যান না কেন, ওই দেশেই আপনাকে গিয়ে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তারপর আপনাকে ভালো কিছু করতে হবে এবং তারপর আপনি ভালো একটা সফল হতে পারবেন এবং সফল ব্যক্তি হতে পারবেন। মূল কথা হচ্ছে ইউরোপে কতজন লোক যেতে পারছে এবং কয়টা এজেন্সি পাঠাতে পারে। আপনারা অনেকেই আমাকে এসে সরাসরি প্রশ্ন করেন বা বলেন যে ভাই কোন কোন দেশের কাজ করছেন আপনারা, অমুক এজেন্সি এই এই দেশের কাজ করে, আপনারা করেন না কেন? বিষয় হচ্ছে আমরা সব দেশের কাজ করি না, আপনারা অনেকেই জানেন। আমি শুধু নন সেনজেন কান্ট্রির মধ্যে বেলারুশ এবং সার্বিয়ার কাজ করি। বেলারুশ এবং সার্বিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে সার্বিয়াতে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, বেলারুশে কোনো রিজেক্ট নাই এবং রিজেক্ট হয়ও না। বেলারুশ ইনভাইটেশনের মাধ্যমে ফ্লাইট হয়, ইনভাইটেশন বেলারুশ থেকে আসে, আসার পরে সেটার উপর ম্যান পাওয়ার করে তারপর ফ্লাইট দেওয়া হয়, ওকে টু বোর্ড করে। সার্বিয়ারটা হচ্ছে ধাপে ধাপে আসে, প্রথম ওয়ার্ক পারমিট আসে, অনলাইন হয়, অ্যাপ্রুভাল হয়, তারপর স্টিকার হয়। এবং সার্বিয়ার থেকে বিভিন্ন মানুষ চিন্তা করে গেম দেওয়ার জন্য বা সেনজেন কান্ট্রিতে যাওয়ার জন্য, এই জন্যই মানুষ মূলত সার্বিয়াতে যাওয়াটা আগ্রহ প্রকাশ করে এবং যাওয়াটা স্বাচ্ছন্দ্যবোধ মনে করে। তবে আমার মনে হয় সার্বিয়ার থেকে বেলারুশটা বেটার এবং বেলারুশ যাওয়াটা সব থেকে উত্তম, কারণ বেলারুশের জীবনযাত্রার মান খুব ভালো, বেতনও মোটামুটি আলহামদুলিল্লাহ পাঁচশো থেকে আটশো ইউরো পাওয়া যায়, থাকা কোম্পানি খাবারটা নিজের, কয়েকটা সেক্টরে কাজ থাকে। এবং বেলারুশ থেকে কিন্তু